মে মাসের শেষ আর জুন মাসের শুরু, একের পর এক হাই ভোল্টেজ জনসভা শুরু হয়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে বিজেপির তরফ থেকে। অর্থাৎ যেটা মনে করা হচ্ছে যে অফিসিয়ালি বিজেপি নেমে পড়ল ভোটের ময়দানে, 2026-এর নির্বাচনী ময়দানে। সম্পূর্ণভাবে এইভাবে নির্বাচনী ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রথম শুরুয়াতটা করে দিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরবঙ্গে জনসভার মাধ্যমে। আর ঠিক তার কয়েকটা দিন কাটতে না কাটতেই খোদ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কলকাতার বুকে কর্মী সভা করলেন। সমস্ত রাজ্য বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে, বিভিন্ন জেলায় যে সমস্ত নেতৃত্বরা রয়েছে বিজেপির তাদের সকলকে নিয়ে নির্দেশনা দিয়ে দিলেন যে 2026-এ তাদের নির্বাচনের কী রূপরেখা হতে চলেছে, কী কী নির্দেশনা হতে চলেছে, কোন লক্ষ্যে তাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে, সেই সমস্ত কিছু তিনি সেখানে প্রকাশ্যে নিয়ে আসলেন। আর ধরে নেওয়া হচ্ছে যে এই দুটো হাই ভোল্টেজ সভার মধ্য দিয়েই বঙ্গে বিজেপি তাদের 2026-এর ভোট প্রচারের ময়দানে নেমে পড়ল। কিন্তু এই দুটো জনসভার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, যেটা রাজ্য রাজনীতিতে সবথেকে বেশি বর্তমানে আলোচনার বিষয়ে উঠে এসে, তার মধ্যে একটা হলো কোনোটাতেই ডাক পেলেন না দিলীপ ঘোষ। আর এটা নিয়ে জোর জল্পনা শুরু হয়ে গেছে বিজেপির অভ্যন্তরে। শুধু বিজেপির অভ্যন্তরে সীমাবদ্ধ নেই, প্রত্যেকটা রাজনৈতিক দলের অভ্যন্তরে এটা নিয়ে এখন বিশাল চর্চা চলছে। আর এটাই বঙ্গ রাজনীতিতে এখন অন্যতম আলোচনার বিষয়বস্তু হয়ে উঠে এসে। তাহলে দিলীপ ঘোষের আগামীর পদক্ষেপ কি হতে চলেছে, বা বিজেপি কি আগামী দিনে দিলীপ ঘোষকে ছেঁটেই ফেলে দিল? কারণ একটাতেও ডাক পেলেন না দিলীপ ঘোষ, আমন্ত্রণই পেলেন না। যেখানে আমরা জানি যে দিলীপ ঘোষ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি আর তার পরবর্তীতে তিনি সর্বভারতীয় সহসভাপতি ছিলেন। সেখানে পশ্চিমবঙ্গের বুকে এত বড় বড় হাই ভোল্টেজ ব্যক্তিত্বরা এসেছেন, এসে নিয়ে তারা প্রকাশ্য সভা করছেন, কর্মী সভা করেছেন, আর কোনোটাতেই আমন্ত্রণ পেলেন না দিলীপ ঘোষ। অথচ সেখানে বাকি সমস্ত নেতৃত্ব বঙ্গ বিজেপির তারা প্রত্যেকে উপস্থিত ছিলেন। এমনকি বিজেপির যাকে মণ্ডল বলে, অর্থাৎ সংক্ষেপে যেটা ব্লক, সেই স্তরেরও সমস্ত নেতাকর্মীরা প্রত্যেকটা জেলায় জেলায় থেকে উপস্থিত ছিল। কিন্তু এত বড় নেতা হয়ে তিনি ডাক পেলেন না। শুধু দিলীপ ঘোষ নয়, আরও বেশ কয়েকজন পুরনো যারা নেতৃত্ব রয়েছে বিজেপির, তাদের অনেকেই সেখানে দেখা যায়নি। এটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। তো যাই হোক, এবং দ্বিতীয় যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে এই দুটো জনসভায় যে ইঙ্গিতটা পাওয়া গেল, মানে বিজেপির যে কেন্দ্রীয় কমিটির যারা সিদ্ধান্ত নেয় তাদের মধ্যে মুখ্য দুই ফেস হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাদের দুজনের প্রত্যেকের বয়ানের মাধ্যমে যে ইঙ্গিতটা উঠে আসছে যে বিজেপির রাজ্যে বা রাজ্য নেতৃত্বের মধ্যে একজন অন্যতম লড়াকু মুখ হচ্ছে শুভেন্দু অধিকারী, এবং সেই রকমই তাকে বিভিন্নভাবে সম্বোধন করতে আমরা শুনেছি। যেমন অমিত শাহ তিনি ভূয়সী প্রশংসা করে এক স্টেপ এগিয়ে বলে দিলেন যে শুভেন্দু অধিকারী নাকি এমন ব্যক্তি যিনি বিধানসভায় পা রাখলে মমতা ব্যানার্জি কেঁপে ওঠে।
मेरे मित्र और बंगाल विधानसभा में जिनके खड़े होते ही दीदी को डर लगता है, ऐसे हमारे विपक्ष के नेता शुभेंदु अधिकारी जी।
যাই হোক, বিষয়টা হয়তো অনেকের কাছে কেমন কেমন মনে হবে যে হঠাৎ করে মানে বিধানসভায় পা রাখলে কেঁপে ওঠে মমতা ব্যানার্জি। দুজনের আসন সংখ্যার একটু মিলিয়ে নিন, তাহলে বুঝতে পারবেন। 77টা আসনে জিতেছিল মাত্র বিজেপি, আর ইসবার 200 পারের স্লোগান দিয়ে 100 পার করতে পারেনি, কিন্তু ইসবার 200 পার হয়ে গেছে কার? তৃণমূলের। তারপরে সেই তৃণমূল সুপ্রিমো তিনি ভয়ে কাঁপছেন। যাই হোক, এটা তাদের বিষয়, একটা রাজনৈতিক বাতাবরণ তৈরি করার বিষয়। কিন্তু যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো যে তাহলে কি শুভেন্দু অধিকারী হতে চলেছে আগামী দিনের, অর্থাৎ আগামী 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের অন্যতম ফেস বা বিজেপির পশ্চিমবঙ্গের মূল ফেস বা মূল মুখ তিনি হতে চলেছেন কি? এই প্রশ্নটা আসছে কারণ বিভিন্ন জায়গায় আমরা যখন দেখি যে কিছু না কিছু স্টার ফেস বা কাউকে না কাউকে একজন ফেসকে রেখে নিয়ে ইলেকশন করানো হয়। যদিও এর আগের বার অর্থাৎ 2021-এ ফেসলেস ইলেকশনের দিকে গিয়েছিল বঙ্গ বিজেপি, কিন্তু খুব একটা সুফল মেলেনি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে বঙ্গ বিজেপি 2021-এ দলবদলুদের ওপরে সবথেকে বেশি ভরসা রেখেছিল, আর যার জবাব আম পাবলিক দিয়ে দিয়েছে। মানে কম্পারেটিভলি বেস্ট বলে একটা কথা আছে না, তুলনামূলক ভালো, সেটাই পাবলিক নির্বাচন করেছে। কারণ যাদেরকে তৃণমূল ছেটে ফেলে দিচ্ছে তারাই এসে বিজেপিতে জয়েন করে নিয়েছিল এবং তাদেরকে বিজেপি ধরে টিকিট দিয়ে দিয়েছে, তাদেরকে প্রাধান্য দিয়েছে এবং তার ফল 2021-এ নির্বাচনে বিজেপি পেয়ে গেছে। এটা প্রত্যেক রাজ্যবাসী খুব ভালোভাবে জানে। কিন্তু সেই ফেসলেস ইলেকশন, তখনও কিন্তু কোনো ফেসকে বিজেপি সামনে আনেনি, ফেসলেস ইলেকশন করিয়েছিল। তবে এবার 2026-এ হয়তো বিজেপি কি সেই ফেসলেস ইলেকশনের রিস্কটা আর নেবে? অন্তত পক্ষে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন তাদের অপোজিশনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা স্ট্রং ফেস রয়েছে, কিন্তু বাকি যে সমস্ত রাজনৈতিক দল অর্থাৎ সিপিআইএম বা কংগ্রেসের ক্ষেত্রে সেরকম কোনো ফেস নেই, তারাও ওয়ান কাইন্ড অফ ফেসলেস ইলেকশনের মধ্যে দিয়ে যায়, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে। তবে বিজেপিও সেই দিকে হেঁটেছিল 2021-এ, এবারও কি হাঁটবে? মনে হয় না সেই সাহসটা আর নেবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা স্ট্রং ফেসের দরকার রয়েছে এবং সেই ফেসটাকে মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতারও বিষয় রয়েছে। তারপরেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেবে কি না সেটা ভোট বাক্সে বা ভোটের ময়দানে সেটা প্রতিফলিত হবে। তাহলে কি এবার মনে করা হচ্ছে বা এটা ধরে নেওয়া যায় যে এবার বিজেপি মূল মুখ বানাতে চাইছে, অর্থাৎ 2026-এর নির্বাচনে মূল মুখ বানাতে চাইছে শুভেন্দু অধিকারীকে, আর তাকে সামনে রেখে 2026-এর নির্বাচনে সর্বশক্তি নিয়ে ঝাঁপাতে চলেছে কেন্দ্রীয় বিজেপি। অর্থাৎ বঙ্গ বিজেপি তো নামবেই, আর কেন্দ্রীয় বিজেপিও আগাম ঝাঁপানো শুরু করে দিয়েছে বলা যেতে পারে। কারণ এর শুরুয়াতটা খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে করলেন, আর তারপরে অমিত শাহ এসে যেভাবে হাইলাইটেশনটা করলেন এবং কর্মীদের উদ্দেশ্যে যে বার্তাগুলো দিয়ে গেলেন, সেটা বোঝাই যাচ্ছে যে এটা 2026-এর নির্বাচনকে সামনে রেখে। যেরকম নরেন্দ্র মোদী জনসভায় দাঁড়িয়ে একদম উদাত্ত কণ্ঠে বলেছিলেন, কারণ দুটোতেই আমরা দেখেছি অপারেশন সিন্দুরকে হাইলাইট করা হচ্ছে, অর্থাৎ পলিটিক্যাল একটা জায়গায় অপারেশন সিন্দুরকে আনা হচ্ছে। এবং সেই সময় একটা উল্লেখ করা হয়েছে যেটা তীব্র প্রতিক্রিয়া জানায় তৃণমূল। নরেন্দ্র মোদী বলেছিলেন অপারেশন সিন্দুরের পরে অপারেশন বাংলা, আর যেটার প্রোটেস্ট করেছেন এবং এটার একটা বিরোধিতা করেছেন, কড়া বয়ান দিয়েছে রাজ্যের শাসক দল। তবে এই অপারেশন বাংলা এই কথাটার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে না, এটা 2026-এর নির্বাচনকে টার্গেট করে ইতিমধ্যেই ঝাঁপানোর নির্দেশ দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এটা সবার কাছে স্পষ্ট বার্তা। আর অমিত শাহ ঠিক কয়েকদিনের মাথায় তিনি এসে কর্মী সভা করলেন, কর্মী সভা করে কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিলেন। তার আগের রাতে রুদ্ধদ্বার বৈঠক করলেন, একদম বন্ধ ঘরের মধ্যে প্রথম সারির নেতৃত্বদের সঙ্গে নিয়ে বৈঠক করে একটা নির্বাচনের রূপরেখা বা কোন লক্ষ্যে কিভাবে কোন কোন স্ট্র্যাটেজিতে ঝাঁপানো যায় তার হয়তো একটা রূপরেখা তিনি এখানে বাতলে দিয়ে গেলেন। কিন্তু এখানে যে প্রশ্নটা, যে বিতর্কটা উঠে আসছে যে দিলীপ ঘোষ তিনি ব্রাত্য, মানে তিনি কি আর খুব একটা ভ্যালুয়েবল পার্সন তাকে কি মনে করছে না বিজেপি, কেন্দ্রীয় বিজেপি? এই প্রশ্নটা আসছে আর এইটা নিয়ে তুমুল চর্চা শুরু হয়ে গেছে। কারণ যখন ধরা হয় যে 2018-19 যে সময়টা বলা হয় যে বঙ্গ বিজেপির একটা উত্থান সেশন বা রাইজিং পিরিয়ড, সেই সময় বিজেপিকে নেতৃত্ব দিয়েছিল যে রাজ্য সভাপতি দিলীপ ঘোষ, আজকে একের পর এক জনসভায় বা হাই ভোল্টেজ সভায় তিনি ডাকই পাচ্ছেন না। বিষয়টা কি দাঁড়াচ্ছে? এবং সাংবাদিকরা প্রশ্ন করছেন, একের পর এক প্রশ্ন করছেন, দিলীপ ঘোষ কোনো উত্তর না দিয়ে বেরিয়ে যাচ্ছেন সেখান থেকে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
দাদা দাদা ছোট ছোট দাদা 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 ছোট করে বেশি জিজ্ঞেস করবো না দাদা।
ছবিটাও নিতে পারে, গাড়ি আনে তো।
হ্যাঁ,
আজকে নেতাজি ইন্ডোরে অমিত শাহ এসছেন, দিলীপ ঘোষ সেখানে অনুপস্থিত, তিনি ডাক পাননি, এটা আপনি ওনার স্ত্রী হিসেবে কিভাবে দেখছেন?
উনি তো মানে প্রোটোকলের মধ্যে নেই এখন, তো উনি কেন এক্সপেক্ট করবেন?
প্রোটোকলের মধ্যে নেই বলতে কি বলতে?
মানে কমিটিতে নেই না তো।
নেতাজি ইন্ডোরে ডাক না পাওয়াটা কিভাবে দেখছেন আপনি?
আমার কিছু বলার নেই, আমি কি বলবো বলুন তো? এটা সাংগঠনিক যারা আছেন তারা বলতে পারবেন।
স্পষ্ট একটা কারণ কেন দিলীপ ঘোষ ডাক পাচ্ছে না বা কেন দিলীপ ঘোষকে ডাকা হলো না, বা কেন্দ্রীয় বিজেপি তাহলে কি দিলীপ ঘোষের থেকে দূরত্ব মেনটেন করা শুরু করে দিয়েছে ইতিমধ্যেই? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের কাছে নেই, আমরা জানার চেষ্টা করব এবং সকলেই জানার চেষ্টা করছে বা সকলের মধ্যে একটা কিউরিসিটি রয়েছে বিষয়টা কি হচ্ছে। যাই হোক, সময় কথা বলবে এবং দেখা যাক আবার 2021-এর মতো বিজেপি অর্থাৎ বঙ্গ বিজেপি বা কেন্দ্রীয় নেতৃত্ব তারা আবার সেই দলবদলু নেতাদের ওপরেই আস্থা রাখেন কি না, কারণ অনেকটা সেই দিকেই যাচ্ছে। তাহলে বলা যেতে পারে যে 2021 থেকে হয়তো তারা কোনো শিক্ষা নেয়নি।
2026-এ মানুষ কি রায় দেবে সেটা মানুষই বলবে, কিন্তু বিজেপির আভ্যন্তরীণ একটা দ্বন্দ্ব ইতিমধ্যেই লোকের মাথায় বা লোকের মনে নাড়া দিতে শুরু করেছে, যেটা সাংগঠনিক ক্ষেত্রে একটা বিরাট প্রভাব ফেলতে চলেছে। এইটুকু শুধু আমরা একটা আগাম অনুমান করতে পারছি, বা পারিপার্শ্বিক পরিস্থিতি, বিভিন্ন বাতাবরণ সেই দিকেই দিক নির্দেশ করছে। যাই হোক, বিষয়টা আগামী দিন কথা বলবে, সময় কথা বলবে, আর আপনাদের সামনে আনলাম বিষয়টা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কি মতামত রয়েছে। আর এই ধরনের আরও ভিডিওর দ্রুত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।